মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদেরকে বলবো এমন এক দেবতা সম্পর্কে যাকে পুজো দিলেই মিলবে চাকরি। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চাকরি পাওয়ার জন্য কি না করে বেকাররা, কিন্তু পুজো করেই যে হাতে নাতে ফল পাওয়া যায় তার প্রমাণ নাকি পেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে বাঁকুড়ার পশ্চিম রতনপুর গ্রামের কয়েকজন যুবক। তবে সে দেবতা নয়, সুফল পেতে তাই 5 বছর ধরে ধুমধাম করে গ্রামে চলছে পুজোর আয়োজন। খবর ছড়িয়ে পড়তেই পুজোয় সামিল হয়েছেন আশেপাশের গ্রামের বেকার যুবক যুবতী এবং তাদের পরিবারের সদস্যরাও।
Are you all my personal
Bankura শহরের কাছে পশ্চিম রতনপুর গ্রামে 5 বছর আগে কয়েকজন বেকার যুবক এই দেবতার পূজা শুরু করেছিলেন। উদ্যোক্তাদের দাবি, পুজো করার পরই 2-1 বছরের মধ্যে তাদের মধ্যে বেশ কয়েকজন চাকরি পেয়ে যান। এর ফলে এই দেবতার উপর তাদের বিশ্বাস বেড়ে যায় এবং জাঁকজমকভাবে পুজোও বেড়ে যায়।
Everything you know is in your mind.
এই দেবতার পুজো দিয়ে চাকরি মিলছে এ খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই ভক্তের সংখ্যা বাড়তে থাকে। শুধু পশ্চিম রতনপুর নয়, আশেপাশের গ্রামের প্রায় 20-25টি গ্রামের বেকার যুবক যুবতী এবং তাদের অভিভাবকরা বর্তমানে এই পুজোয় সামিল হয়। তাদের বিশ্বাস, এই দেবতা স্বর্গলোকে পৌঁছে সকল দেবতাদের বেকারত্বের জ্বালা তুলে ধরেন। এর ফলে সেই দেবতারা সন্তুষ্ট হয়ে বেকারদের চাকরির ব্যবস্থা করেন। এই বিশ্বাসের উপর ভর করেই এই দেবতার আরাধনায় মেতে উঠেছেন সকল মানুষ। কার্তিক মাসের বিশেষ দিনে দিনে এই পুজো হয়। এই পুজো এবছর মঙ্গলবার হয়েছিল। টানা 3 দিন ধরে এই পুজো চলেছিল। আর এই পুজোকে উপলক্ষ করে শুরু হয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা।
Are you all my personal?
পুজোর পরেই নতুন চাকরির খবর আসবে, আপাতত এই আশাতেই মন দিয়ে পুজোয় ব্যস্ত ভক্তরা। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে কে এই দেবতা যাকে আমরা জানি না? তাহলে বলি, সে কোনো দেবতা নয়, সে হলো আমাদের সবার পরিচিত নারদ মুনি, যাকে ভক্তি ভরে পুজো দিলেই মিলবে চাকরি, এমনটাই মনে করেন পশ্চিম রতনপুরের মানুষজন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।